জুন মাসের চার তারিখ পেরিয়ে গেছে, পের হয়েছে ভোট গণনার পর্ব। এবার শুরু হচ্ছে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার পালা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হচ্ছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্পের টাকা কোনো না কোনো মাসে দেওয়া হয়। আজকে আপনাদেরকে এমন নয় থেকে দশটি প্রকল্পের বিষয়ে জানাবো যে প্রকল্পের টাকা এই জুন মাসের সাত তারিখের পর থেকেই হয়তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। তো কোন প্রকল্পের কত টাকা করে পেতে পারেন, কোন প্রকল্পের কত টাকা আপনি পাবেন, কিভাবে আবেদন করবেন বা কারা কারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এর আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে lokkhi bhandar Prokolpo সহ একাধিক প্রকল্পের টাকা জুন মাসের ছয় তারিখের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো ইতিমধ্যে প্রথমত যদি lokkhi bhandar প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটা চেক করতে চান, তাহলে সরাসরি আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখবেন লক্ষ্মী ভাণ্ডার, এটা লিখে সার্চ করবেন। করলেই আপনাদের সামনে এই যে social security dot W B dot gov dot in এই যে ওয়েবসাইটে এটা চলে আসবে, এর উপরে ক্লিক করে দেবেন। ঠিক এই রকম পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, আগে এই অপশানটা নিচে ছিল, এখন কিন্তু উপরে চলে এসছে। তো এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক এই রকম পেজ খুলে যাবে। এইবারে আপনারা কি করবেন, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটা দেবেন। lokkhi bhandar প্রকল্পে ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেটা এখানে দেবেন। এই যে ক্যাপচাটা দেখে দেখে সেম টু সেম এই বক্সে বসাবেন। তারপরে এই যে সার্চ বাটন রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। তো সার্চে ক্লিক করলেই এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। একটু নিচের দিকে আসবেন, এখানে প্রথমেই কিন্তু অ্যাপ্লিকেশান আইডিটা দেখতে পেয়ে যাবেন যিনি আবেদন করবেন। এরপর নিচের দিকে আসবেন, এই যে পেমেন্ট স্ট্যাটাস, এই বক্সে যখনই আপনি ক্লিক করবেন নিচের অপশানগুলো খুলে যাবে। এরপর নিচের দিকে আসবেন, দেখুন জুন মাস, এই যে দেখতে পাচ্ছেন জুন মাস পেমেন্ট আন্ডার প্রসেস। তো বুঝতে পারছেন জুন মাসে কিন্তু ইতিমধ্যে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। lokkhi bhandar প্রকল্পের টাকা যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনও পর্যন্ত না ঢোকে তাহলে দু একদিনের মধ্যে ঢুকে যাবে। চলুন আর কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো বর্তমানে এই মাস থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ইতিমধ্যে জুন মাসের চার তারিখ পেরিয়ে গেছে, বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার কাজও কিন্তু শুরু হয়েছে। তো এখানে দেখুন একটা লিস্ট ওয়াইজ আপনাদেরকে দেখাবো। প্রথমেই বলা হয়েছে প্রকল্পের নাম, কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে ক্যাটাগরি, তো কারা কারা পাবেন, টাকার পরিমাণ, কোন প্রকল্পে কত টাকা করে পাওয়া যাবে এবং মাস, তো কোন মাসে টাকা পাওয়া যাবে। তো দেখুন এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো bidhoba bhata. ইতিমধ্যে আপনাদের বাড়িতে যদি কোনো বিধবা মহিলা থেকে থাকে, তিনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন এক হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং আগামী দশ থেকে পনেরো তারিখের মধ্যেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো Yuvashree Prokolpo. আপনাদেরকে জানিয়ে রাখি, এসসি এসটি ওবিসি জেনারেল যে সমস্ত বেকার ছেলেমেয়েরা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন দেড় হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আড়াই হাজার টাকা পর্যন্ত বেকার ভাতার পাওয়া যায়। তো এই প্রকল্পের টাকাও এই জুন মাসে আপনারা পাবেন। মূলত কুড়ি থেকে একুশ তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এরপরের যে প্রকল্প রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা আগেই আপনাদেরকে দেখালাম, ইতিমধ্যে lokkhi bhandar প্রকল্পে এক হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আগামী দু একদিনের মধ্যেই আপনারা টাকা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যে প্রকল্পের নাম হলো কিষাণ সম্মান নিধি যোজনা। তো এই প্রকল্পে দু হাজার টাকার একটা কিস্তি, অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে এই জুন মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকেই কিন্তু এই টাকা আপনারা পেয়ে যাবেন, এমনটাই আশা করা যাচ্ছে। আর যেহেতু এই মুহূর্তে প্রধানমন্ত্রী গঠন চলছে, তাই কিষাণ সম্মান নিধি যোজনার টাকা একটু দেরি হতে পারে, তবে টাকা পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো জয় জোহার প্রকল্প। এটা মূলত Bardhokko bhata. ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত তপশিলি উপজাতি সম্প্রদায়ের পুরুষ বা মহিলারা রয়েছেন, এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা করে ভাতা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। পনেরো থেকে ষোলো তারিখের মধ্যেই কিন্তু এই টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনই আশা করা যাচ্ছে। এরপরে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। এটাও জয় জোহার প্রকল্পের মতোই, শুধুমাত্র যারা এসসি সম্প্রদায় রয়েছেন, যাদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, তারা এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা করে এই মাসেই আপনারা পেয়ে যাবেন। এরপরের প্রকল্পটি রয়েছে সেটি হলো purohit bhata. সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন, যারা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করেন, তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে আগে এক হাজার টাকা দেওয়া হতো, এখন পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ মোট কিন্তু দেড় হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। জুন মাসের পনেরো থেকে সতেরো তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, এমনই আশা করা যাচ্ছে। এরপরের যে প্রকল্পটি রয়েছে মানবিক প্রকল্প। চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে যে সমস্ত ভাই বোনেরা বসবাস করছেন, এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা করে ভাতা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। আগামী দুই চার দিনের মধ্যেই এই টাকা আপনারা পেয়ে যাবেন। এরপরে আরও একটি প্রকল্প রয়েছে ইমাম ভাতা। এখানে তিন হাজার টাকা করে এই জুন মাসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও যারা যারা শিল্পী ভাতার জন্য আবেদন করেছেন, যারা শিল্প কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গান বাজনা, সিনেমা, তারপর বাউল, কবিয়াল, কীর্তন, এই সমস্ত, তো এই সবের সঙ্গে যুক্ত থাকলে এখানে আবেদন করলেও কিন্তু এই প্রকল্পে এক হাজার টাকা দেওয়া হয়। জুন মাসে কিন্তু আপনারা এই টাকা পেয়ে যাবেন। এবারে আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হচ্ছে। যারা এখনও পর্যন্ত পাননি তারা কিন্তু কয়েকদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। আর আপনি যদি এই সমস্ত প্রকল্পে আবেদন করতে চান নতুনভাবে, সেক্ষেত্রে দুয়ারে সরকারের ক্যাম্প অথবা অনলাইনে বা আপনার এলাকার যে ব্লক অফিস রয়েছে সেখান থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, বা কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।